আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংলিশ প্রথম পত্রের Unit 2 এর Lesson 4, এখানে তোমাদের যেই প্রশ্নগুলো রয়েছে কিভাবে তোমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর খুবই সহজে করবা ইনশাল্লাহ সেটা আমি এখানে দেখাবো। এবং এটা আমি অলরেডি একেবারে বাংলা অর্থ সহ লিখেছি, আশা করি তোমরা এখান থেকে খুবই সুন্দর করে বুঝতে পারবা। কিন্তু তার পূর্বে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এই যে টেক্সট, এই যে passage the wheel of cyclone, এই প্যাসেজটি দেখোনি অবশ্যই তোমরা এই প্যাসেজটা দেখবা। কারণ একটা কথা তোমাদেরকে বলি, এই যে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলাই হুবহু দেওয়া হয় না। এটা কখনোই ভাববা না যে এই প্রশ্নগুলাই আসবে। কি করা হয়, এই সমস্ত প্যাসেজ থেকে প্রশ্ন তৈরি করা হয়। এই জন্য দেখবা যারা ভালো স্টুডেন্ট তারা এই সমস্ত প্যাসেজগুলাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। সুতরাং তোমাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, তোমরা প্যাসেজগুলা খুবই সুন্দর করে পড়বা, দেন তোমরা এগুলো আসবা। তোমরা যখনই এই প্যাসেজগুলা সুন্দর করে পড়বা তখন কিন্তু এই ভিডিওগুলা দেখার দরকার নাই, বাকি যে কাজকর্মগুলো রয়েছে তোমরা নিজেরাই পারবে, ঠিক আছে? ভিডিও দেখবে সমস্যা নাই, কিন্তু তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা প্যাসেজগুলা খুবই সুন্দরভাবে পড়বা। এবং যারা উপরের প্যাসেজগুলো দেখোনি, আমাদের চ্যানেলের মধ্যে আমি তোমাদের জন্য প্লেলিস্ট তৈরি করে রেখেছি, ঠিক আছে? এই যে দেখো আমাদের চ্যানেল, এখানে যদি তোমরা আসো তাহলে এইটা হচ্ছে তোমাদের এই যে গ্রামার ইংলিশ, মানে Class 9-10 English গ্রামার। তোমরা এখান থেকে কিন্তু তোমাদের যে গ্রামার বইটা রয়েছে তার ক্লাসগুলা করতে পারবা, ঠিক আছে? আমি অলরেডি ক্লাস মানে গ্রামারের ক্লাস নেওয়া শুরু করতেছি, মানে অলরেডি শুরু করেছি। আশা করি তোমরা এখান থেকে ক্লাসগুলা করবা। এবং আমি তোমাদেরকে আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ তোমরা একেবারে গ্রামারের বস হবা যদি এই ক্লাসগুলা একেবারে সিরিয়ালি করতে পারো। আর আমাদের যে ফার্স্ট পেপার, এই যে এখানে তোমরা এই প্লেলিস্ট থেকে ফার্স্ট পেপারের সমস্ত ক্লাসগুলা করতে পারবে, ঠিক আছে? তো তোমরা এভাবে সিরিয়ালি ক্লাসগুলা করবা। এখন এখানে যেই প্রশ্নগুলো রয়েছে দেখো, আচ্ছা প্রশ্ন এবং উত্তর আমি একবার এখানে লিখেছি, এখান থেকে দেখাই। তো এখানে দেখো 1 নম্বর প্রশ্নে বলা হচ্ছে what do you mean by the title the great derangement. এই যে the great derangement, এই যে টাইটেল, এটা কোথা থেকে আসলো তোমরা তো জানো। এখানে যেই প্যাসেজটা রয়েছে, এই যে টেক্সট, এই টেক্সটটা মূলত একজন লেখকের, অর্থাৎ অমিতাভ ঘোষ নামের একজন লেখক, তারই একটা বই, সেটা হলো the great derangement. এই বইয়ের কিছু অংশ এখানে দেওয়া হয়েছে এবং এটা সম্পর্কে তোমরা জানো 1978 সালের 17ই মার্চ একটা সাইক্লোন হয় ইন্ডিয়াতে।
সেটারই কিছু অংশ। এবং এই টেক্সটটা মূলত একটা পত্রিকাতে দেওয়া হয়েছিল। দেখো এখানে মানে শেষের দিকে রয়েছে 18ই মার্চ, মানে পরের দিন, এই যে Times of India's New Delhi, মানে টাইমস অফ ইন্ডিয়াস, এটা একটা পত্রিকা দিল্লির, সেই পত্রিকাতে এটা দেওয়া হয়েছিল, ঠিক আছে। এখন এই টেক্সট রিলেটেড এখানে সেই প্রশ্নগুলো রয়েছে এবং প্রথম প্রশ্নে সেইটাই বলা হচ্ছে এখানকার যে টাইটেল সেটা দ্বারা তুমি কি বুঝো এবং what reasons are there for our environment to be deranged. Deranged বলতে বিকৃত, ঠিক আছে। এবং কি কি কারণ আমাদের পরিবেশকে বিকৃত করতে পারে বা করে, মানে কি কি কারণে আমাদের পরিবেশটা এভাবে এমনটা হয়। এখানে তোমরা এবার বাংলাটা দেখতে পারো। The great derangement শিরোনাম বলতে তুমি কি বুঝতে চাও, আমাদের পরিবেশ বিকৃত হওয়ার কারণ কি, এটা হচ্ছে প্রশ্ন। উত্তরে আমরা লিখব the great derangement means, মানে এই যে টাইটেল এটার অর্থ the big disorder or confusion. Disorder বলতে এলোমেলো আর কনফিউশন মানে বিভ্রান্তি। এই যে টাইটেল সেটার অর্থ হচ্ছে এলোমেলো এবং বিভ্রান্তি। কেন এটা বলা হচ্ছে? কারণ কিছু সময়ের মধ্যে যখন সাইক্লোনটা হয় কিছু সময়ের মধ্যেই কিন্তু সব কিছু এলোমেলো হয়ে যায় এবং লেখক যখন তার নিজেকে রক্ষা করার জন্য একটা বেলকনিতে শুয়ে পড়ে, কিছুক্ষণ পরে সে যখন মানে ওঠে, যখন সাইক্লোনটা থেমে যায় তখন সে ওঠে এবং দেখলো যে সব কিছুই প্রায় ধ্বংস হয়েছে। এজন্য সে কনফিউশনে পড়ে, যার কারণে এই যে টাইটেল সেটার অর্থ হচ্ছে big disorder or confusion. Our environment is getting worse, এবং আমাদের পরিবেশ গেটিং ওর্স বলতে ড্রেঞ্জড, এই যে এই ড্রেঞ্জড, আমাদের পরিবেশটা দিন দিন খারাপ হচ্ছে। এই যে ওর্স হচ্ছে ব্যাডের সুপারলেটিভ মানে কম্পারেটিভ ফর্ম, আমাদের পরিবেশ দিন দিন খারাপ হচ্ছে because কারণ অফ পলিউশন দূষণের কারণে, ক্লাইমেট চেঞ্জ মানে জলবায়ু পরিবর্তনের কারণে, অ্যান্ড ন্যাচারাল ডিজাস্টার্স এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে। এবং এই কারণগুলা অর্থাৎ এই যে পলিউশন, তারপরে ক্লাইমেট চেঞ্জ এবং প্রাকৃতিক দুর্যোগ, এগুলা কেন হয়? কজড বাই হিউম্যান অ্যাক্টিভিটিস, মানুষের কাজকর্মের দ্বারা কিন্তু এগুলা তৈরি হয়। কি কি কাজকর্ম? লাইক যেমন ডিফরেস্টেশন, গাছপালা কেটে ফেলা, অ্যান্ড কার্বন ইমিশনস এবং তোমার কার্বন নিঃসরণ, এগুলার কারণে মূলত এই যে প্রাকৃতিক দুর্যোগ, তারপরে ক্লাইমেট চেঞ্জ, পলিউশন এগুলা হয়, যার কারণে আমাদের পরিবেশটা দিন দিন বিকৃত হচ্ছে বা খারাপ হচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখানে কিন্তু বাংলাটা আমি লিখেছি। তোমাদেরকে একটা কথা বলি, আগেই তোমরা বাংলাটা দেখতে যাবা না। আমি যে তোমাদের জন্য বাংলাটা লিখতেছি, আমার সময় একটু নষ্ট হলেও, মানে একটু বেশি সময় লাগলেও আমি বাংলাটা লিখতেছি, এর মানে এই না তোমরা শুধুমাত্র বাংলাটাই দেখবা। বাংলাটা দেখলে কিন্তু বুঝতে পারবে না। আমি যদি একটা সেন্টেন্স পড়ি তারপরে বাংলাটা বলি একেবারে হুবহু, তাহলে কিন্তু সেভাবে বুঝতে পারবা না। আমি যেভাবে পড়াইতেছি তোমরা আগেই পড়াটা শুনবা, দেন বাংলাটা দেখতে পারো, ঠিক আছে?
এবং এই ভিডিওগুলো তোমাদের যদি সত্যিই ভালো লাগে তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওতে একটা লাইক করবা এবং তোমার মতামত মানে ভিডিওগুলো তোমাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা। কারণ এত কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে এই কষ্টটা আসলে সেরকম কষ্ট মনে হয় না, ঠিক আছে, ভালো লাগে। দেখো 2 নম্বরে বলা হচ্ছে describe the weather of 7th March 1978 in your own words. অর্থাৎ এই যে 1978 সালের 17ই মার্চ যে সাইক্লোনটা হয়, এই যে ঘটনা মানে এই দিনের যে ওয়েদার মানে আবহাওয়া, সেটাকে ডেসক্রাইব করতে বলা হচ্ছে ইন your own words, তোমার নিজের শব্দে, মানে নিজের মতো করে তোমরা এটা বর্ণনা করো। এখন কিভাবে আমরা এটা লিখতে পারি? দেখো the weather was unusual, ভালো করে বোঝো, আনইউজুয়াল মানে এখানে এই যে ইউজুয়াল মানে স্বাভাবিক আর আনইউজুয়াল মানে অস্বাভাবিক। এই যে ওয়েদার বা আবহাওয়া এটা ছিল অস্বাভাবিক। ফার্স্ট, প্রথমে ডার্ক ক্লাউডস অ্যাপিয়ার্ড, প্রথমে কালো মেঘ আবির্ভূত হলো বা দেখা দিল। ফলোড বাই হেভি রেইন, তারপরে প্রচণ্ড বৃষ্টি হলো। অ্যান্ড আ হেইল স্টোন, এবং শিলাবৃষ্টি হয়েছিল, ঠিক আছে। ওই দিন কি হয়েছিল, হঠাৎ করেই অস্বাভাবিকভাবে কালো মেঘ আসলো, তারপরে প্রচণ্ড বৃষ্টি এবং শিলাবৃষ্টি হয়েছিল। ইট ওয়াজ সারপ্রাইজিংলি, মানে সারপ্রাইজিং, এটা ছিল একেবারে বিস্ময়কর, অবাক করার মতো ছিল। Because, কারণ মার্চ is usually, কারণ মার্চ মাস সাধারণত প্লেজেন্ট ইন দিল্লি, দিল্লিতে মার্চ মাস মূলত মনোরম থাকে, এই কারণে মার্চ মাসে এমন আবহাওয়া এটা আসলে একটা তোমার অবাক হওয়ার মতো বিষয় ছিল। এইভাবে কিন্তু আমরা বর্ণনা করতে পারি। পরবর্তী প্রশ্ন দেখো 3 নম্বরে বলা হচ্ছে what job did the author do while studying in Delhi. মানে সে আমরা জানি দিল্লিতে এমএ পড়তেছিল, তো সেই সময় বলা হচ্ছে যখন সে স্টাডি করতেছিল মানে পড়াশোনা করছিল, সেই সময় লেখক কি করত, মানে what job, কোন কাজ লেখক করত, তার লেখাপড়ার পাশাপাশি সে কি করত। তো তোমরা তো অবশ্যই জানো সে একজন মানে সাংবাদিক ছিল। এটা আমরা এভাবে লিখব, the author was studying for an MA, ঠিক আছে, সে এমএ পড়তেছিল মানে মাস্টার্স অফ আর্ট এটা পড়তেছিল। অ্যান্ড অলসো ওয়ার্কিং, এবং এছাড়াও তিনি কাজ করত as a part time journalist, মানে পার্ট টাইম হিসেবে, মানে পার্ট টাইম জার্নালিস্ট মানে সাংবাদিক, মানে খণ্ডকালীন সাংবাদিক হিসেবে তিনি কাজ করত, ঠিক আছে। 4 নম্বর প্রশ্নটা দেখো, what steps did the author take to save himself when the Cyclone hit North Delhi. এখানে বলা হচ্ছে যে what steps মানে কোন কোন ধাপ বা কোন কোন পদক্ষেপ did the author take মানে লেখক নিয়েছিল, টু সেভ হিমসেলফ তাকে রক্ষা করতে হয়, যখন the cyclone মানে যখন এই ঘূর্ণিঝড় হিট নর্থ দিল্লি মানে নর্থ দিল্লিকে, তার মানে এই যে তোমার উত্তর দিল্লি, উত্তর দিল্লিকে যখন এই সাইক্লোনটা আঘাত করে তখন লেখক তার নিজেকে রক্ষা করতে তিনি কি করেছিলেন বা কোন কোন পদক্ষেপ নিয়েছিলেন সেটাই জানতে চাওয়া হচ্ছে। এই প্রশ্নের উত্তর আমরা লিখব, the author first tried to take shelter near a glass door. প্রথমে আমরা প্যাসেজের মধ্যে দেখেছিলাম যে একটা গ্লাস ডোর মানে কাচের দরজার কাছাকাছি তিনি শেল্টার মানে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত বা চেষ্টা করেছিলেন। প্রথমে তিনি চেয়েছিলেন যে একটা কাচের দরজার কাছে গিয়ে আশ্রয় নেবেন, এই চেষ্টা সে করেছিল। বাট কিন্তু দেয়ার ওয়াজ নো স্পেস, কিন্তু সেখানে কোনো জায়গা ছিল না, মানে অনেক মানুষ কিন্তু সেখানে ছিল, আমরা দেখেছিলাম। He ran to another side of the building, এবং সে কি করেছিল, দৌড়ানো শুরু করেছিল এই বিল্ডিংয়ের মানে অন্য সাইডে বা অন্যদিকে। যেহেতু এখানে সে জায়গা পেল না, এবারে তার নিজেকে রক্ষা করতে সে অন্যদিকে দৌড়ে গেল। জাম্পড অন টু আ বেলকনি, সে একটা বেলকনিতে লাফ দিয়ে সেখানে গেল, মানে একটা বেলকনিতে আশ্রয় নিল। অ্যান্ড ক্রোজড ডাউন মানে শুয়ে পড়া, টু সেভ স্টে সেফ, তাকে নিরাপদ রাখতে সে সেখানে বেলকনিতে শুয়ে পড়লো, ঠিক আছে। আফটার the cyclone passed মানে সাইক্লোনটা চলে যাওয়ার পরে, শেষ হওয়ার পরে, হি স সে দেখলো গ্রেট ডিস্ট্রাকশন অ্যারাউন্ড হিম মানে তার আশেপাশে চারিদিকে সে বিশাল একটা ধ্বংস দেখলো, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারবে। আচ্ছা, তোমরা যদি আমাদের এই ভিডিওগুলা ফেসবুকের মাধ্যমে দেখতে চাও, ঠিক আছে, আমাদের কিন্তু ফেসবুকে একটা পেজ রয়েছে, তোমরা হয়তো জানো, এই যে এইটা পেজ, এখান থেকে তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারবা। এবং আমাদের একটা গ্রুপ রয়েছে, ঠিক আছে, এই গ্রুপে তোমরা অংশগ্রহণ করে তোমাদের যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাহলে সেটা শেয়ার করতে পারো, এখানে পোস্ট করতে পারো। এছাড়াও আমার পার্সোনাল ফেসবুক রয়েছে, তোমরা এখান থেকেও কিন্তু আমার সাথে মানে এখান থেকেও কিন্তু তোমাদের যদি পড়াশোনা নিয়ে কোনো প্রকার সমস্যা থাকে তাহলে আমার সাথে কথা বলতে পারো, ঠিক আছে। আর এইগুলার লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশন চেক করলেই তোমরা সব কিছু জানতে পারবে। এছাড়াও আমাদের যে অনলাইন ব্যাচ রয়েছে, তোমরা চাইলে আমাদের সাথে অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো এবং মাসিক ফি হচ্ছে মাত্র 250 টাকা। আমাদের এই ব্যাচে ইংলিশ প্রথম পত্র এবং ইংলিশ গ্রামার পাশাপাশি মান্থলি এক্সামের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে, সপ্তাহে 3 দিন। তোমরা ডেসক্রিপশন চেক করলে সব কিছুই ডিটেলসে জানতে পারবে।
দেখো, 5 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, did you ever see any natural calamity around you? এবার একটা প্রশ্ন তোমাদের এখানে করা হচ্ছে, বলা হচ্ছে তুমি কি কখনো কোনো প্রাকৃতিক ক্যালামিটি, মানে কি বলতো প্রাকৃতিক দুর্যোগ, অ্যারাউন্ড you, তোমার আশেপাশে তুমি কি কখনো কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ দেখেছো? যদি দেখো, describe what you saw in your own words, তোমার নিজের শব্দে তুমি কি দেখেছো সেটা ডেসক্রাইব করতে হবে, মানে বর্ণনা করতে হবে। তো এই প্রশ্নের উত্তর কিন্তু প্রতিটা স্টুডেন্টের আলাদা আলাদা হতে পারে, ঠিক আছে? প্রতিটা শিক্ষার্থী সে তার নিজের মতো লিখতে পারে। আমি এখানে কিভাবে লিখেছি দেখো, ইয়েস মানে হ্যাঁ, I have seen a flood মানে বন্যা, ইন my village, আমার গ্রামে আমি একটা বন্যা দেখেছি। The water from the river, এবং এই সময় মানে নদী থেকে পানি আসতেছে, ইন্টার্ড হাউজেস, এবং এই পানিগুলা ঘরবাড়ি, তারপরে রোডস রাস্তাঘাট, অ্যান্ড ফিল্ডস এবং মাঠে প্রবেশ করতেছে। Many people lost their homes, অনেক মানুষ তাদের বাড়িঘর হারিয়ে ফেলেছে, অ্যান্ড হ্যাড নো ফুড, এবং তাদের কোনো খাবার নাই। The government and local people helped by giving food and shelter, সরকার এবং স্থানীয় মানুষজন কি করতেছে, খাবার এবং আশ্রয় দিয়ে তাদেরকে সাহায্য করেছিল। It was a very sad situation, এবং এই যে সময় এটা ছিল খুবই দুঃখজনক একটা অবস্থা, ঠিক আছে? এইভাবে তোমরা কিন্তু লিখতে পারো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি বি শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।